আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বিথিস কিচেন আপনাদের সকলকে স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব চিতই পিঠা। আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় এটাকে সাজের পিঠা, যে যে নামেই বলেন না কেন। চলুন শুরু করি, পিঠাটা তৈরি করি। লবণ নিয়েছি আমি তিন কাপ পরিমাণে চালের গুঁড়া নিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো চালের গুঁড়া নেবেন। নেওয়ার পর আমি এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডোর মতো তৈরি করব। ভালোভাবে মেখে নিব। যত ভালোভাবে মাখবেন আপনার পিঠাটা সফট হবে, যাতে এখানে চালের গুঁড়ার ভিতর কোনো দানা থাকলে দানাটা কুসুম গরম পানির জন্য সেদ্ধ হয়ে যায়। পনেরো থেকে বিশ মিনিট ঢেকে রাখবো। ঢেকে রেখে আমি এখানে পনেরো থেকে বিশ মিনিট ঢেকে রেখে আমি এখানে আবারও কুসুম গরম পানি নিয়েছি, নিয়ে আমি বেটারটাকে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি এভাবে করে দেখুন। তারপর আমি একটা চামচ দিয়ে এভাবে গুলিয়ে আমি দেখাবো আপনাদেরকে বেটারটা কেমন হয়েছে, এবং আপনি গোলাতে থাকবেন, দেখবেন যখন বাবলস হয়েছে তখন আপনি বুঝতে পারবেন যে আপনার বেটারটা পারফেক্ট হয়েছে, পিঠাগুলো তাহলে ফুলবে। আর নতুন যারা আছেন যদি না পারেন একটু পিঠাটা ফোলার জন্য বেকিং পাউডার ব্যবহার করতে পারেন। এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। এবার আমি চুলায় একটি ছাঁচ বসিয়ে দিয়েছি, একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। ছাঁচে আমি পিঠাগুলো দিয়ে দিব, এই যে এক এক করে দেখুন এভাবে করে দিয়ে দিব আমি প্রতিটা সাজে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন যারা আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি এবার ঢেকে দিচ্ছি, দশ পনেরো মিনিট পরে আমি আবারও দেখব কেমন হয়েছে। আমি আগে একটি পিঠা তৈরি করেছিলাম, দেখুন এই যে ছিদ্র ছিদ্র হলে বুঝে নেবেন আপনার পিঠাটি পারফেক্ট হয়েছে। আমি আবারও তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে আমার পিঠাগুলো হয়ে গেছে। নতুন যারা আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের সাথে আমি সহজভাবে প্রতিটি জিনিস শেয়ার করার চেষ্টা করি। দেখুন আমি সবগুলো পিঠা তুলে নিয়েছি, দেখিয়ে দিচ্ছি। দেখুন ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।